মানে নীল ছাতা গল্পে আসলে সুন্দর অদ্ভুত একটা গল্প পাবে। মানে এর বাইরে আর মানে ব্যতিক্রম বলবো না, ধরেন কমন একটা গল্প, বাট একটু উপস্থাপনটা ব্যতিক্রমভাবে করার চেষ্টা করছি। শুটিংয়ের অভিজ্ঞতা তো আমার নতুন না ভাই, 2011 থেকে অ্যাসিস্ট করা শুরু করছি, 2025-এ এসে হয়তো নিজের ডিরেকশনটা শুরু হয়েছে ক্যারিয়ার, কিন্তু এই অভিজ্ঞতাটা আমার নতুন না, একদম পুরানো ব্যাপারটাই। বাট নিজের নাটক বলতে যেটা হচ্ছে যে ধরেন নিজের ওন প্রোডাকশন, মানে নিজের নামটা স্ক্রিনে দেখা অ্যাজ এ নির্মাতা, এটা তো সব সহকারী পরিচালকের স্বপ্ন থাকে, তো ওইটা আজকে বাস্তবায়ন হচ্ছে আর কি। গল্পের বা জায়গা থেকে আসলে ভাইয়ার ভাল লাগছে, আপুর ভালো লাগছে, সেখান থেকে তারা আসলে আমাকে সহযোগিতা করছে। এই জন্য ধরেন শুরু অনেক দিনের সম্পর্ক ভাইয়ের সাথে আমার খুব একটা কাজ হয় নাই, একটা বা দুইটা কাজ হয়েছে ভাইয়ের সাথে, বাট ভাইয়ের সাথে সম্পর্কটা আমার অনেক দিনের। তো ওই জায়গা থেকে আসলে ভাইয়া আমার এই সহযোগিতা করছে আর কি। অ্যান্ড মাহিয়া আপু সেম। ভালো ছিল। ধরেন নিয়মিত যেসব প্রোডাকশনে আমি অ্যাসিস্ট করছি সেখানকার মতোই, মানে খুব বেশি ব্যতিক্রম কিছু না। মানে প্রথম দিনে একটু চাপ যায়, কিছু ব্যাপার থাকে, তো ওইটা আর কি অ্যাজ ইউজুয়াল। নাটকের নামটা হচ্ছে নীল ছাতা। আচ্ছা, এইখানে মানে নায়ক নায়িকার কানেকশনটা আসলে নীল ছাতার কারণেই হয়। তাদের যে রিলেশনটা, এটা নীল একটা ছাতার কারণেই হয়, অ্যাক্সিডেন্টালি হয়ে যায়। তো ওই কারণে যে পুরা ব্যাপারটা আসলে সুতারটা যদি ধরেন পুরা গল্পটাকে আপনি যদি প্রত্যেকটা সিনকে আমি পুঁতি ধরি, তাহলে ছাতাটা হচ্ছে সুতা। তো ওখান থেকে আসলে নামকরণটা করার। ভাই নতুন পুরান ব্যাপারটা এরকম না। ধরেন সম্ভাবনা যার থাকবে তার কাছেই যাব, যার সাথে সবকিছু মানে ব্যাটে বলে একটা টাইমিং এর ব্যাপার থাকে, তো ওইটা হইলে আসলে ঘটে যাবে। সেটা নতুন বা পুরান কোনো ইস্যুস না বা ফ্যাক্ট না। সেটা হচ্ছে ধরেন সার্বিকভাবে মার্কেট ডিপেন্ড তো আমরা, কারণ এখানে তো শুধু ধরেন সৃজনশীলতার সাথে বাণিজ্যিকতাটা তো মিক্সড হয়, তো ওখান থেকে আসলে দুইটা আসলে এটার ফ্যাক্ট আলাদা। মানে নীলছাতা গল্পে আসলে সুন্দর অদ্ভুত একটা গল্প পাবে, মানে এর বাইরে আর মানে ব্যতিক্রম বলবো না, ধরেন কমন একটা গল্প, বাট একটু উপস্থাপনটা ব্যতিক্রমভাবে করার চেষ্টা করছি। বাকিটা হচ্ছে দর্শক বলবে। ভাই স্পেসিফিকলি আমারটা তো মানে নিয়ে বলা সম্ভব না, বিষয়টা হচ্ছে সর্বোপরি নাটক নিয়ে বলতে হবে। ভালো নাটক দেখেন, ভালো নাটকের সাথে থাকেন, আপনারা ভালো নাটক ভালো গল্প যদি দেখেন ভাই আমরা উদ্বুদ্ধ হব। তো ওই জায়গা থেকে আপনাদের এই সহযোগিতাটা আমাদের একান্তই কাম্য, মানে কামনা থাকবে আপনাদের।